সালামু আলাইকুম, চলে আসলাম ড্রাগন বাগানে। অনেক দিন যাবৎ ড্রাগন বাগানের কোনো আপডেট আপনাদের দিতে পারছি না। আজকে হঠাৎ করে ড্রাগন বাগানে চলে আসলাম। এই যে আমাদের মানুদ্দিন কাকা ফল দেখতেছে পাকছে কিনা।
অনেক অনেক ভালো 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 ফল আছে কবি।
ভালো।
এই অনেক অনেক স্বাদ, এই অচ্যুত। এই যে দেখ, এ মনে এই
বাগানে অনেক ফল, কিন্তু তো অনেক পাখি ফল নষ্ট করে ফেলে, যার কারণে এই দেখেন এখানে অনেক সুন্দর একটি ফল ছিল, কিন্তু পাখি নষ্ট করাতে এখন এটা খালি, কোনো কিছু নাই, ফল নাই। এরকম ফল ও ফুলের সমাহার। এটার কামড় যে খায় সে বুঝে। এই যে সারোয়ার বাগানের নতুন অতিথি, কি অবস্থা, কেমন লাগে?
অনেক চমৎকার এবং অনেক ভালো লাগতেছে। আসলে আমরা যে বাজারে যে ড্রাগন খাই এগুলাতে আমরা জানি যে ফরমালিন মিক্স করা আছে বা ইনজেকশন দিয়ে পোস্ট করা, বাট এখানে ন্যাচারালটা দেখতে আসছি, অনেক চমৎকার, অনেক ভালো লাগতেছে দেখে।
তুমি কি ফল খাইছো এখানে?
এখানের ফল আমি খাই নাই যদিও,
তুমি কি খাবা?
জি ইনশাল্লাহ এখন খাবো যদি রিজিকে থাকে।
ওকে
খায় টেস্ট করতে হবে।
ওকে, ওইটা নাও, এমন এটা কাইটা দে তো।
ছুরি নাই তো? ছুরি নাই দেখি। বাজারে যেই আমরা ড্রাগন ফল খাই এটা দেখা যায় বাজার থেকে এখানে একদম ন্যাচারাল, যেটা এইমাত্র গাছ থেকে পাড়া হয়েছে। সো দেখি এটা আর বাজারের যেই ফলটা ওইটার টেস্ট আর এটার মধ্যে
আর স্বাদ কেমন বিস্তারিত। তুমি তো সরাসরি বাগান থেকে কখনো খাও নাই না?
না না, this is first time.
Okay,
একটা পারছি দেখতো, এটা খারাপ না, লাল সুন্দর।
তোমার দেখে আমার জিভে জল চলে আসছে সত্যি কথা। তোমার রসালো ব্রাইট এবং সবকিছু মিলে চমৎকার।
অনেক চমৎকার। আসলে আমরা যে প্রাকৃতিক
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
যে ন্যাচারাল ভাবে এখানে গাছ থেকে যে ফলটা এইমাত্র এই সামা 5 মিনিট বা সরি ওই আরেক বাগান থেকে পাইরা আনছে।